আছে, কিন্তু মালটা হতে পারে এই মুহূর্তে আপনার জন্য বেস্ট অপশন। আমি আজকে এই বিষয়ে একটু বিস্তারিত বলবো, আমার ভিডিওটা দেখবেন, আপনি কিছু ইনফরমেশন পাবেন, সেটা আপনার কাজে লাগবে। সালামু আলাইকুম, আমি নজরুল লন্ডন অফিস থেকে বলছি। আজকে একটা বিষয় আমি কথা বলতে চাই, সেটা হলো আমরা স্টুডেন্ট ভিসা আসতে চাই, অনেকের অ্যাবিলিটি আছে কিন্তু টাকা পয়সার অনেক ক্ষেত্রে প্রবলেম হয়। সেক্ষেত্রে আবার এরকম একটা ব্যাপার, যেমন টাকা পয়সা ছাড়াও কিন্তু পড়াশোনা করা যায় দেশের বাইরে ইচ্ছা থাকলে। সেটা হচ্ছে কি, আপনাকে সেই লেভেলের কিছু অর্জন দেখাতে হবে স্কলারশিপের জন্য। আপনার IELTS score minimum 7.5 to 8 থাকতে হবে। পাশাপাশি আপনার কোনো সোশ্যাল ওয়ার্ক বা ভালো কিছু থাকতে হবে। এক কথা হচ্ছে আপনার প্রোফাইলটা অনেক সুন্দর হতে হবে। তো এটা হচ্ছে কিছু ক্রাইটেরিয়া আছে, আমি এটা নিয়ে আলোচনা করব। তবে আমি যেটা বলতে চাচ্ছি এই মুহূর্তে আপনাদের, যাদের IELTS 6 above 6, তো এরকম আছে, ভালো IELTS score আছে, কিন্তু টাকা পয়সার সমস্যার জন্য আপনি একটা ভালো দেশ সিলেক্ট করতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, মালটা আমাদের হাতে একটা বেস্ট অপশন আছে। মালটাতে আপনি স্টুডেন্ট ভিসা আসতে পারেন, সেটা একেবারে ইজি ওয়েতে এবং হচ্ছে কম খরচে। ইউরোপের একটা মালটা কিন্তু ইউরোপের একটা উন্নত দেশ নয়, ইউরোপের মধ্যে অন্যতম। তাদের জিডিপি অনেক অনেক হাই। আপনি এটা গুগল করে দেখতে পারেন তাদের অবস্থান ইউরোপের মধ্যে। ছোট্ট একটা দেশ, বাট অনেক উন্নত। তো এই দেশে স্টুডেন্ট ভিসা আসলে যেটা হবে, আমাদের কাছে আছে 1 ইয়ার কোর্স। এই 1 ইয়ার কোর্সের মধ্যে আপনি মাত্র 5 থেকে 7 হাজার ইউরো খরচ করলেই আপনি কিন্তু আপনার স্বপ্নের দেশে পৌঁছাতে পারেন, স্বপ্নের দেশে আসতে পারতেছেন। সো এত বড় একটা অপরচুনিটি আপনি কেন নেবেন না? সহজ। এবং আমাদের এই এক্সপার্ট টিম লন্ডন অফিসে, আমাদের এক বিশাল অফিস আছে এখানে। এখানে যারা আছেন তাদের সবার experience minimum 15 years. Can imagine, 15 years experience study ফিল্ডে তারা স্টুডেন্টদের সাপোর্ট দিয়ে যাচ্ছে। শুধু বাংলাদেশি স্টুডেন্ট এরকম না, তারা ইন্টারন্যাশনালি সব দেশেরই এবং পাশাপাশি ইউরোপিয়ান এবং লোকাল স্টুডেন্টদেরও তারা সাপোর্ট দেয়। আমার সৌভাগ্য হয়েছে আমি তাদের সাথে কাজ করতে পেরেছি, কাজ করতে পারছি। তো একটা বিষয় হলো, যেহেতু আমি এই জগতে আসছি, তা আমার অনেস্টলি বলতে আমার হেল্প করার মানসিকতা, আমিও জানি, আমি যখন বাংলাদেশে ছিলাম আমি কিন্তু অনেক ভালো এজেন্ট খুঁজছিলাম যে কারা আসলে ভালো প্রপার গাইড করতে পারে। কারণ আপনার একটা অ্যাপ্লিকেশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। একটু ভুলের কারণে আপনার ভিসা ক্যান্সেল হবে, টোটালি আপনি আসতে পারবেন না, আপনি ডিপ্রেশনে চলে যাবেন। সো আপনাকে হ্যাসেল ফ্রি এডুকেশনের জন্য, আপনাকে সুন্দরভাবে একটা দেশে আসার জন্য যাদের হাতে ফাইল দিবেন তাদের সম্পর্কে আগে জানতে হবে। সো আমাকে যারা চেনে আর আমাকে যারা না চেনেন সমস্যা নেই, কিন্তু আপনাদের তো আগে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। আপনি আপনার ফাইলটা দিতে পারেন। আপনি এই মুহূর্তে যদি IELTS ready থাকে, আমি আপনার জন্য 1 ইয়ার কোর্সের একটা বেস্ট অপশন দিতে পারি, যেখানে অনেক কম খরচে আপনি মালটাতে যেতে পারবেন। একবার ইউরোপে আসলে, মালটাতে সেনজেন কান্ট্রি, ইউরোপে আসলে এরপর হচ্ছে আপনি অনেক কিছু করতে পারবেন বা সেখানে ডিসিশন মেক করতে পারবেন আপনার পরবর্তী ফিউচার কী হবে। তো এই মুহূর্তে যাদের টার্গেট অল্প খরচে আপনি দেশের বাইরে আসতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমার ইমেলে যোগাযোগ করতে পারেন, আর ইনবক্সে আসতে পারেন। আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করবো হেল্প করার জন্য, কিন্তু আপনাকে যেটা ফুলফিল করতে হবে, IELTS স্কোরটা লাগবে। এটা হলে আপনি কম খরচে কিন্তু মালটাতে চলে আসতে পারবেন। তো আসলে আমি আর কথা বেশি বাড়াতে চাই না। তো যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের এক্সপার্ট টিম আপনার পাশে আছে, পাশে থাকবে, এবং এই এক্সপিরিয়েন্স টিম এরকমভাবে কাজ করে যাতে একটা স্টুডেন্ট সফলভাবে সাকসেস হতে পারে। আমাদের হিউজ সাকসেস স্টোরি, কারণ হচ্ছে আমাদের লোকাল এবং হচ্ছে ইউরোপিয়ান স্টুডেন্ট নিয়ে বেশি কাজ হয়, পাশাপাশি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের আমাদের অনেক সুনাম আছে। তা আলহামদুলিল্লাহ আমরা এটা বলতে পারি আপনার পাশে আছি এবং আমি ভালো সাপোর্ট দিতে পারবো বলে আশা করছি। যদি এরকম কেউ থাকেন যারা অল্প খরচে মালটা আসতে চান, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। সো বেস্ট অফ লাক, আবার কথা হবে অন্য একটা টপিক্সে। ভালো থাকবেন।